হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুবই ভালো আছি। আজকে ছিল সরস্বতী পুজো। তো সরস্বতী ঠাকুরটা যেহেতু বাড়িতে আছে, আর এখানে জানেন খুব ভালো একটা সরস্বতী পুজো হয় না চারদিকে, তো এখানে স্কুলও ছুটি থাকে না। ছেলে তো সকালেই স্কুল চলে গেছে, ও যেহেতু অরিয়াল টেস্ট চলছে, এখন ফাইনাল পরীক্ষা হবে, তো সেই জন্য যেহেতু আজকে অরিয়াল টেস্ট ছিল তো ওকে তো যেতেই হতো। সেই জন্য ও সকাল সকাল রেডি হয়ে স্কুলে ওকে ছেড়ে দিয়ে এসেছি। আর ওর বাড়ি বাবাও এখন বাড়িতে থাকে না, বাইরেই থাকে এখন। তো আমরা এখন এখানে আমি আমার দুটো ছেলেকে নিয়েই একাই থাকি। তো যাই হোক, ছোটো মোটো করে বাড়িতে একটু যেহেতু সরস্বতী ঠাকুর ছিল, তো সেটার জন্য আমি একটু প্রস্তুতি ভাবলাম আজকে একটু পুজো করে ফেলি। চারদিকে কোথাও হয় না, ছেলেগুলো তাহলে জানবে কি করে, আমাদের যে বাঙালি ছেলেগুলো তাহলে জানবে কি করে পুজো কী কী। তো তার জন্য বাড়িতে আমার মা একটা আমাকে ঠাকুর দিয়েছিল, তো সেটা নিয়েই আমি পুজো করতে বসে যাচ্ছি। তো ঠাকুরকে স্নান করার জন্য প্রথমে আমি সুগন্ধি জল বানিয়ে নিয়ে ঠাকুরকে স্নানও করিয়ে দিয়েছি। তারপর এই যে দূর্বা ধান দুর্ব সব কিছু দিয়ে ঠাকুর প্রতিষ্ঠা করে বসিয়ে দিয়েছি ওটাতে। তারপর এখানে আমি ঘট প্রতিষ্ঠা করছি। ঘটেতে দূর্বা ঘাস নিয়ে একটা হলুদ কালারের দড়িতে বেঁধে আমি লাগিয়ে দিয়েছি, তারপর এ করে দিচ্ছি। তারপরে এটা এখানে বসাতে বসাতে ভাবলাম না ঠাকুর আর এটা যেন সেম সেম হয়ে যাচ্ছে। তারপরে আমি আবার চেঞ্জ করে নিলাম। তো ওখানে আমার ঠাকুর রাখার সিংহাসনটা নিয়ে আসলাম, নিয়ে এসে ওটাতেই ঠাকুরকে আবার প্রতিষ্ঠা করলাম, দিয়ে বসিয়ে দিলাম এখানে। এরপর আমি পুজোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি, তারপর আমি রেডি হয়ে যাব। এখনও রেডি হইনি, তো ভাবলাম এগুলো সাহায্য সব পুরোটা গোছগাছ করেই এই যে আমি এখন রেডি হয়েও এসে গেছি। এরপর আগরবাতিটাও জ্বালিয়ে নিচ্ছি, জ্বালিয়ে তারপর আমি এখানে এখন পুজোতে বসবো। আর ছোটো ছেলেটাও সেই বড়ো ছেলের সঙ্গে সকালেই ওঠে, সেই জন্য ও ঘুম মারলো। তো আমি আর সরস্বতী পুজো যেহেতু সকালের দিকে হয়, সেহেতু আমি তো লেটও করতে পারি না, তাই আমাকে করে নিতেই হবে। তো ছেলে স্কুল থেকে আসলে ও তখন ওর নিজের মতো তখন আবার পুজো করবে, সেই জন্য আমি এখনও এখানে সব কিছু দিয়ে দিয়ে জ্বালিয়ে নিচ্ছি, দিয়ে রেখে দিয়েছি। আর পঞ্চপ্রদীপ ছিল আমার কাছে, তো আমি ওটাই জ্বালিয়ে নিচ্ছি, ধূপও জ্বালিয়ে দিয়েছি। এরপর আমি সব কিছু এখানে প্রায় রেডি করে নিয়েছি। এবারে আমি পুজোটা শুরু করব, সেই জন্য একে একে করে সব জ্বালিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, ছেলে বাড়িতে নেই, একা একাও এরকম পুজো করতে ভালোও লাগছে না, কিন্তু কিচ্ছু করতেও পারছি না। আবার মানে মনটা মনের ভেতরে একটা ইয়ে আছে যে ছেলেও দেখতে পেলো না, এ করতে পেলো না, সেটা তো আছেই। যাই হোক, কিছু করার নেই, করতে হবে পুজোটা আমাকে। তাই আমি পুজোটা ফটাফট করে সেরে নিচ্ছি। তো এখানে আমি আগরবাতি জ্বালানোর পর এই ধূপটাও জ্বেলে দিলাম, জ্বেলে এখানে সাইডে রেখে দিচ্ছি, রেখে এক এক করে আমি সব কিছু সাজিয়ে রেখে দিয়েছি, মোটামুটি হয়ে গেছে আমার। এইবার আমি অঞ্জলি দেওয়ার জন্য এগুলো মন্ত্রগুলো এ করব, উচ্চারণ করব। তো প্রথমে আমি গণেশ সহ পঞ্চদেবতাকে স্মরণ করে আমি মন্ত্রটা বলে নেব, তারপর আমি পুষ্পাঞ্জলির জন্য মন্ত্রটা স্টার্ট করব সরস্বতী ঠাকুর।
এরপর আমি পুষ্পাঞ্জলি মন্ত্রটা বলে নেব। তা সেটা হলো ওম জয় জয় দেবী চলাচল সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম ভদ্রকাलै নমো নিত্য সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানে এব চ এষ পুষ্পাঞ্জলি পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ।
তো এটা বলে আমি আমার পুষ্পাঞ্জলিটা তিনবার বলে পুষ্পাঞ্জলিটা শেষ করে নিলাম। এরপর আমি ভোগ দাখিল করব একে একে করে যত ফল আর এগুলো রেখেছিলাম ফল মিষ্টি দিয়ে করে নেব। তারপর আমি এখন আরতিটাও সেরে নেব। তো আরতিটা করে নিলে এরপর আমার রেডি হয়ে গেল, আমার পুজোটা পুরো কমপ্লিট হয়ে গেল। তো এরপর আমি চলে যাব, আমার এখন কিচেনে যাব। কিচেনে গিয়ে আজকে দুপুরে, যেহেতু আজকে সরস্বতী পুজো, খেয়ে তো খিচুড়ি ছাড়া সরস্বতী পুজো ভালো দেখাই না, তো ওটা তো হয়ই, আজকের দিনে একটু খিচুড়ি হবে এটাই তো স্বাভাবিক। তো সেই জন্য ভাবলাম আজকে দুপুরে আমি তারপর খিচুড়িটা বানাবো।
অঞ্জলি আরও সব কিছু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি প্রণাম মন্ত্র বলবো, সেটা হলো নমো সরস্বত্যৈ মহাভাগে বিদ্যা কোমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তো এই বলে আমি আমার পুজোটা কমপ্লিট করলাম। চলুন যাই, আজকে এই পর্যন্তই। এরপর দেখাবে নেক্সট আর একটা ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। আর তোমাদের আশীর্বাদে আমার এখন টেন কেও কমপ্লিট হয়ে গেছে সাবস্ক্রাইবার। তোমরা সবাই এইভাবেই আমাকে সাপোর্ট করো, এটাই চাইবো। Bye bye.
জয় জয় সরস্বতী মাতা, সদ্গুণময়ী দেবতা। জয় জয় সরস্বতী ওম জয় সরস্বতী মাতা, জয় জয় সরস্বতী মাতা। সদ্গুণ বৈভবশালিনী, সদ্গুণ বৈভবশালিনী, বিদ্যাদায়িনী দেবতা।